সমাজ উপর মহলের বক্তব্যকে কিভাবে নেয় সেটা আপনাদের একটা বাস্তব চিত্র দেখাবো। আশাশুনি উপজেলার বড়দল বাজারের শত শত বিঘা চরভরাটি খাস জমি ইউনুস আলী সানার পুত্রগণ দখল করে ছোট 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 পোকালাট আকারে বা দোকান আকারে বিক্রি করে আসছে যুগ যুগ ধরে। বাধা দিলে নানা রকম হয়রানি করে, তাদের ভয়ে কেউ কিছু বলতে সাহস করে না। হাটের নামে মামলা দিয়ে যুগ যুগ ধরে কালক্ষেপণ করে সকল প্রকার হাট উন্নয়ন কাজে বাধা প্রদান করে আসছে, এই জন্য দেখার কেউ নেই। এই পোস্টের কয়েকটি কমান্ড আমি আপনাদেরকে পড়ে শোনাবো। মেহেদী হাসান নামের এক ভাই লিখছে, ভাই এই তালিকায় তো আপনিও আছেন, আপনি তো খাস জমি বিক্রি করেছেন ভাই। আমি তার প্রশ্নের উত্তরে লিখছি, আমি অবশ্যই বড়দল বাজারে আমার একটা দোকান ছিল, আমার দোকান পরিচালনার জন্য আমাকে ওখানে একটা জমি কিনতে হয়। এক সানার কাছ থেকে ওই জমিটা কিনি। এটা ছিল ইউনুস আলী সানার ভাইপোর, মানে ঘুরাই ফিরে এই জমিটা তারই, তার কবজার ভিতরেই নিতে হয়। হয় ইউনুস সানার কাছ থেকে কিনতে হবে, নাই তার ছেলের কাছ থেকে কিনতে হবে, নাই তার ভাইপোদের কাছ থেকে কিনতে হবে, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, আমি জমিটা কিনি, দীর্ঘদিন পর আমি জমিটা বিক্রিও করে দিই। হাসান নামের ভাই এই বিষয়টা জানে, সে লিখছে। তা যেহেতু আমি তাদের কাছ থেকে কিনে আবার বিক্রি করে দিছি, আমি তো ওই জমির মূল দখলদার বা মূল মালিক আমি ছিলাম না। আমি দখল করা জমি কিনেছি, আবার ওই দখলটা বিক্রি করে দিছি। এখানে আরেক ভাই লিখছে, পোলট্রি খায় না, পোলট্রির ঝোল খায়, সমস্যা নাই। মানে এনাকে আমি কি বলবো যে কত বড়, আমি তো হস্তান্তর করেছি, মানে একজনের কাছ থেকে কিনে আর একজনকে দিছি। মাসুদ গাজী নামের আর এক আমার ভাগ্নিয়া অ লিখছে যে এ যেন চোরের মুখে রাম রাম। আসলে কথাটা ও হয় না, কথাটা হয় ভূতের মুখে রাম রাম। আমি তো জমির মালিক না, জমির মালিক তো তারা, তাদের কাছ থেকে কিনে আমি আবার বিক্রি করে দিয়েছি। আমার কথা তো কেউ শোনে না।
যে আমি একটা জমি, একটা খাস জমি, আমি তার প্রথম, একেবারে প্রথম দখলদার না। প্রথম দখলদার তো সেই ব্যক্তি যিনি যুগের পর যুগ ধরে তার বংশ পরস্পরায় এই কাজ করে আসতেছে। আশা করি বিষয়টা আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।